এপ্রিলের ১০ তারিখে সন্তান কোলে অপুকে দেখে বিস্মিত হয়েছিল পুরো বাংলাদেশ। অপুর কোলে ওই শিশুটি সবার মন কেড়েছিল। এজন্য বোধহয় শিশুটির বাবা ঢালিউডের সুপারস্টার শাকিব খান ও মা অপু বিশ্বাসের কাদা ছোড়াছুড়িতে যখন সংসার ভেঙে যাওয়ার অবস্থা, তখন শিশুটির দিকে চেয়ে তাদেরকে এক হওয়ার জন্য পরামর্শ দেন অনেক অভিনয় শিল্পী। এই শিশুটির নাম আবরাম খান জয়। এখন তার বয়স ৬ মাস। তার দিকে চেয়ে শত অভিমান ভেঙে দুজন এক হয়েছেন বটে। তাই শাকিব খান সে সময় বলেছিলেন, আমার সন্তানকে ওভাবে টিভিতে দেখে ঠিক থাকতে পারিনি। বেশ কিছুদিন ধরে বাংলা চলচ্চিত্রের সুপারস্টার শাকিব খান গণমাধ্যমের আলোচনার কেন্দ্রবিন্দু হয়েছেন। স্ত্রী সন্তানের বিতর্ক থেকে শুরু করে বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচন পর্যন্ত প্রায় ২ মাস। ৫ই মে নির্বাচনের রাতে এফডিসিতে শাকিবের উপর হামলা হয়েছে। পরদিন বিকাল ৪:৪৫টার দিকে শাকিবের স্ত্রী অপু বিশ্বাস পুত্র আবরামের বসে থাকার একটি ছবি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে আপলোড করেছেন। ছবিটি বেশ আলোচিত হয়েছে। অল্প সময়ের মধ্যে প্রায় ১ লাখ লাইক এবং শেয়ার হয়েছে প্রায় ২,০০০। ছবিতে দেখা যাচ্ছে শাকিব পুত্র আবরাম খান জয় বিছানার উপর বসে আছে আর আর চোখে কারো দিকে তাকিয়ে আছে। ছবি দেখে বোঝা যায় শাকিব পুত্র আবরাম বসতে শিখে গেছে। সুপ্রিয় দর্শক, binodon jogot এর আরও নিত্য নতুন খবর জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। লাইক দিন, কমেন্ট এবং শেয়ার করুন। ধন্যবাদ।